বিসমিল্লাহির রহমানির রহিম। অনারেবল ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার আজকের সংবাদ শিরোনাম অনুষ্ঠানটি দেখছেন, ডিজিটাল বায়োকেমিক মেডিকেল কলেজ হসপিটালের পক্ষ থেকে ডক্টরস টক টিভি 100K চ্যানেলের সকল দর্শক শ্রোতাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। সাবেক হাসিনা সরকারের প্রভাবশালী নেতা ও দলটির সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেন, আওয়ামী লীগকে বাদ দিয়ে গ্রহণযোগ্য নিরপেক্ষ নির্বাচন হতে পারে না। ভারতে পালিয়ে থেকে এবার নির্বাচন ঠেকানোর হুমকি দিলেন এই বর্ষীয়ান নেতা। দীর্ঘ 10 মাস পর প্রকাশ্যে এসে এই ধরনের স্পষ্ট বার্তা দেন তিনি। তিনি আরও বলেন, ক্যাঙ্গারু কোর্ট বসিয়ে প্রহসনমূলক বিচার করেছে বলেও অভিযোগ তুলেন বর্তমান সরকারের বিরুদ্ধে।
আওয়ামী লীগকে বাদ দিয়ে গ্রহণযোগ্য নিরপেক্ষ নির্বাচন হতে পারে না।